হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
সলমান সলমান।
তো সবাইকে জানাইতেছি ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। দেশের বাইরে যারা আছেন, জয়েন থাকেন একজন।
সলমান টিভি অফ করে টিভি অফ করে।
হম তো আজকে পবিত্র ঈদুল আজহা সৌদি আরব উদযাপিত হইতেছে। ঈদের বাইরে, দেশের বাইরে যারা আছেন প্রবাসী, সবাইকে ঈদ মোবারক জানাইতেছি। তো চলে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য। সাথে আছে আমার বন্ধু আজগর।
তো ঈদ মুবারক জানাই সবাই। ঈদের পরে সকল বিনোদন অ্যাভেলেবেল বিনোদন পাবে।
এখন থেকে রেগুলারলি আপনার আমাদের YouTube channel Binodon Noakhali, Facebook page Binodon Noakhali, regularly funny video পাবেন অল টাইম। সবাই ফানি ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আপনাদের মাঝে কিছু বিনোদনমূলক ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব সবসময়।
ভাই বউ ছাড়াও ঈদ হয়, তবে থাকলে ভালো হয়।
আমার বন্ধুর কথা হলো যে বউ ছাড়াও ঈদ হয়, তবে থাকলে একটু ভালো হয়। হ্যাঁ, কথাটা ঠিক। আমরা যারা সিঙ্গেল আছি তাদের তো বুঝেন তো ঈদ কত কষ্ট কাটে।
সকল সিঙ্গেলের জন্য ডাবল ঈদ মোবারক,
সকল সিঙ্গেলদেরকে জানাই ডাবল ঈদ মোবারক।
ডাবল ঈদ মোবারক।
বিশেষ করে প্রবাসী বাইরে যারা আছেন দেশের বাইরে, তাদেরকে সবাইকে জানাই ঈদ মোবারক।
তাদের বউ ডাবল ডাবল।
কেন তারাই হচ্ছে আসল যোদ্ধা। তারা বাংলাদেশে যদি রেমিটেন্স না পাঠাইতো তাহলে হয়তো বাংলাদেশ অর্থনীতি অতটা সচ্ছল হতো না। এই জন্যই সবাইকে মন থেকে জানাই, যারা প্রবাসী আছেন সবাইকে ঈদ মোবারক জানাই।
কমেন্টে দেখা যাচ্ছে হাই লেখছে, হ্যালো ভাই। তো সবাই লাইভটাকে শেয়ার করে দিন এবং ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দিন, যেন আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে চলে আসে।
পক্ষী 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 কি পক্ষী।
সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।
সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। পুরা দূরে যারা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন তাদেরকে আমরা ফলো ব্যাক দেন।
আসলে আজকে লাইভ আসার কারণ হলো ঈদের আগে সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য।
শুধু কমেন্ট, শুধু কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে।
আর কমেন্ট করেন, পুরো দূরা সবার কমেন্ট রিপ্লাই দেওয়া হবে, প্যারানা চিল। আর আমাদের ফেসবুক পেজ
আপু লিখছে ওই, হ্যাঁ আপু কিছু বলবেন বলেন।
বিনোদন নোয়াখালী ফেসবুক পেজ, ওখানে গেলে আমাদের সকল রকমের বিনোদন ভিডিও এবং আমাদের চ্যানেলের আপডেট সবকিছু পেয়ে যাবেন। তাই সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ বিনোদন নোয়াখালী সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পক্ষী যে আমি বাংলাদেশে দেখতেছি।
জি, আমি বাংলাদেশ থেকে দেখতেছি।
ধন্যবাদ আপু।
ধন্যবাদ আপু আমাদের লাইভটা আপনি দেখার জন্য।
কোন জেলা জানাবেন?
কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন সবার মাঝে।
কোন জেলা, কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন? কোন জেলা তুমি দেখে এটা জানাতে হবে। কে কোন জায়গা থেকে দেখতেছেন?
কি কোথা থেকে আমাদের লাইভটা বর্তমানে দেখতেছেন সবাই লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন এবং কি লাইভটা শেয়ার করবেন। চলে আসলাম আপনার মধ্যে আড্ডা দেওয়ার জন্য, সবাই লাইভটা শেয়ার করবেন।
ভাই এই যে ঘুরের লাইনে একটা পোষাই,
বগুড়ায় কমালে এটা কইলাম হয়তো
বিরাট কোহলি আঠারো বছর অপেক্ষা করার পর ট্রফি পাইছে। শালার আমরা এখন একুশ বছর হয়ে গেছে, ট্রফি তো দূরের কথা, একটা বউ পাইনি।
অপেক্ষার ফল সুমিষ্ট হয়, নিশ্চয়ই অনেক ভালো একটা বউ মিলবে কপালে। এটা কি লাইভ সমস্যা নাকি যে হঠাৎ করে এতজন দেখা আবার কমে যায়?
বুঝতে পারি না,
কতজন মাস্টার দেখে দেখো তো,
দুইজন
দুইজন দেখা যাচ্ছে।
থেকে যাবো, থেকে যাবো।
তো কে কেমন আছেন কমেন্ট করেন।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই আমাদের বিনোদন নোয়াখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে বিনোদনমূলক
হাড়ি বাতিল দেওয়ার জন্য মেয়েদের জন্য এক বালতি সমবেদনা,
কন্টেন্ট দিয়ে আপনাদের পাশে থাকতে এবং আপনাদের মন জয় করতে।
বিনোদন দেওয়ার জন্য।
কিছু বলবি দর্শক উদ্দেশ্যে?
বস না, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রতিনিয়ত সকল প্রকার বিনোদন পেতে আমাদের বিনোদন নোয়াখালী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাই চোখ রাখুন। এবং আমাদের ফেসবুক পেজ যারা পেজ যাদের পেজ থেকে ফলো করবেন অবশ্যই আমরা সবাইকে ফলো ব্যাক দেবো। আর কমেন্ট করবেন, অবশ্যই ফলো করে কমেন্ট করবেন এবং আমাদের পেজের ভিডিওগুলো শেয়ার করবেন। এখনো পর্যন্ত আমরা ছোট ইউজার আছি, চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য আপনাদের মাঝে। কি ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে ওই ধরনের আপনারা কিছু টপিক আমাদের সিলেক্ট করবেন, ভাই এই টপিকের উপরে ভিডিও বানান, আমরা ওই উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা চাবো সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
অবশ্যই।
আমাদের পেজের আরেক লোক ভাই, ভাই কথা নেন ভাই, আয়েন না ভাই, আয়েন ভাই, না ভাই আমরা বেশি দিতেন না, পরিচয় করে দেবেন।
আসলে আমাদের সকল মেম্বার এখন উপস্থিত নাই, না হলে আমাদের বিনোদন নোয়াখালী পেজের সকল মেম্বারকে আপনাদের সম্মুখে নিয়ে আসতাম।
আমাদের আমাদের টিমের অন্যতম মেম্বার, আমাদের টিমের অন্যতম মেম্বার আয়েন ভাই, একটু এদিকে এদিকে। হ্যাঁ, এই লোক নিজের বাপরে কব বিয়ে করে বলে, কিন্তু সরাসরি একদিন বিয়ে করে না।
এখন আমাদের অন্যতম মেম্বার, আমাদের মধ্যে সবসময় এরকম মজা চলে, সেটা আমরা সবাই একসাথে হলেই অনেক এনজয় করি।
একটারও বোনাই, একটারও বোনাই,
সবাই কিন্তু সিঙ্গেল, কারো কোনো বুটো কিছু নাই, সবাই কেউ বিশতম কেউ একুশতম ঈদ একা একা উদযাপন করতেছে বউ ছাড়া।
একটারও বোনাই।
এটা হচ্ছে বিষয়।
ও ভাই রে ভাই, রে বন্ধু তোর বিয়ে দিতে মধ্যে ঢুকে
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
না না, লাইনে থাক, লাইনে থাক, এ ক্লোজ করছে এখানে বিশ মিনিট লাইনে থাক।
আল্লাহ হাফেজ। কতক্ষণ পর আওয়াজ কথা।